পীরজাদা জুনায়েদ সিদ্দিকী হুজুর এসেছেন, তার সঙ্গে যথেষ্ট আলোচনা করেছি, উনি আমাকে যোগাযোগ করতে বলেছেন, তিনিও সাথ দেবেন। আর আজকের আমি বার্তা দেই, আল্লাহ পাকের ইশারা ভাইজানের সঙ্গে আলোচনা হয়েছে। আমার এই মানে প্রতিষ্ঠানের এবং বাইতুল ফান্ডের মুখ্য নির্দেশক, যার নির্দেশে মাদ্রাসা চলবে, তিনি হলেন পীরজাদা জুনায়েদ সিদ্দিকী আল কুরাইশি সাহেব। আল্লাহ পাকের ইশারা।
জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আজকের আপনারা দেখেছেন এশকের উপরে ওয়াজ হয়েছে, তথা তিনি রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক ইলা আখিরিল আয়া। শ্রদ্ধেয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, আপনারা বিশেষ সূত্রে জেনেছেন, ইতিপূর্বে মিডিয়ার মাধ্যমে জেনেছেন, জীবনতলা থানার অন্তর্গত উত্তর হোমলা শোলপুকুর, এখানে আমরা একটা জেলাভিত্তিক একটা বৃহৎ প্রতিষ্ঠান করা নিয়ত করেছি। আল্লাহ পাকের ইশারা, আমাদের লক্ষ্য তিন দশ বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠানটা হবে। তিন বিঘা জমি আমরা সংগ্রহ করতে পেরেছি। আমরা জমিওয়ালাদের সঙ্গে কথাবার্তা করেছি, পাশে আরও ন বিঘা জমি আছে, দেওয়ার কথাবার্তা হচ্ছে, অন্যত্র জায়গা কিনে দিতে হবে, তারা আমাকে সহযোগিতা করবেন প্রতিষ্ঠানের স্বার্থে। শুধু তাই নয়, এলাকার অনেক মানুষ বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার জন্য আমাকে উদ্বুদ্ধ করছে। আমি জানতে পারিনি, বুঝতে পারিনি যে আমার এলাকার মানুষ তারা আমাকে এতটা সাথ দেবেন, আমাকে নিয়ে এরকম একটা প্রতিষ্ঠান করবেন। আজকের এই প্রতিষ্ঠানের শুভ সূচনা দেওয়ার পরে পরেই আমি সকলের অন্তরের যে গভীরতা আমি বুঝতে পেরেছি। এর জন্যে সকলের কাছ থেকে দোয়া চাই, কৃতজ্ঞতা প্রকাশ করি, আল্লাহ দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। অগণিত ছেলেরা, আমাদের যুবক ছেলেরা, বিশেষ করে আমাদের এই দক্ষিণ চব্বিশ মানে দক্ষিণ হোমলা, উত্তর হোমলা স্কুল মাঠের যুবক ছেলেরা তথা মুরব্বিয়ানেরা, প্রত্যেকের মুখ থেকে একটি বার্তা যে হ্যাঁ আপনি করুন, আমরা আমরা আপনার সাথে আছি, আপনি যেভাবে বলবেন সেভাবে সহযোগিতা করব। আল্লাহ পাকের ইশারা, আমি তাদের বলেছি আমি কিছু দাবি করব না, যার যেমন ইচ্ছা লাগবে সাহায্য সহযোগিতা করবে, বিশেষ করে শ্রম দিয়ে কিছু কিছু সময় আমার প্রয়োজন পড়বে, সেখানে আসতে হবে। তারা একেবারেই সকলে এক বাক্যে কথা দিয়েছে, হ্যাঁ ইনশাল্লাহ। শুধু এই প্রতিষ্ঠান এখানে সীমাবদ্ধ নয়, আমার লক্ষ্য বিভিন্ন জেলায় জেলায় আমার একটা ফান্ড আছে, আমার একটা ট্রাস্ট আছে, যেটা সিদ্দিকিয়া বাইতুল ফান্ড অ্যান্ড এডুকেশনাল ট্রাস্ট, যার মাধ্যম থেকে আমি মাদ্রাসা করতে পারবো, স্কুল করতে পারবো, মিশন করতে পারবো, কলেজ করতে পারবো, হসপিটাল করতে পারবো, নার্সিংহোম করতে পারবো। এইভাবে আমরা সরকারি অনুমোদিত করেছি। আমাদের বায়তুল ফান্ডের মাধ্যম থেকে আমরা এটা করতে সক্ষম হব। আমার সঙ্গে যারা যোগ দেবেন, আমার নয় বায়তুল ফান্ডের যে সমস্ত মানুষ এখানে দান করবেন তারা বায়তুল ফান্ডের সদস্য হবেন। বিশেষ করে আমার ফান্ডের একটা নীতি আদর্শ এবং এজেন্ডা আছে, সেই এজেন্ডার মাধ্যম থেকে চলবে। ইতিমধ্যে কম বেশি পাঁচ ছ বিঘে জমি ইনশাল্লাহ কথাবার্তা হয়ে গেছে। মেরিগঞ্জ, আপনার ট্যাংরাখালী, আপনার ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, আজকের কেল্লারও কথা হলো। আমরা সে সে সমস্ত জায়গায় সাড়া পাচ্ছি। আমার সঙ্গে আমার বিভিন্ন জায়গায় জলসা মাহফিল করি, আমার অনেক মহব্বতের মানুষ আছেন যারা আমার সঙ্গে যোগ দেবেন, যারা আমার এই বায়তুল ফান্ডের দ্বারাই মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যারা করতে চাইবে ইনশাল্লাহ আমরা তাদের সাহায্য সহযোগিতা করব। এবং এই সমস্ত স্কুল, মাদ্রাসা, কলেজ সব এই বায়তুল ফান্ডের পরিচালিত হবে। যারা জায়গা দেবে এই বায়তুল ফান্ডের নামে দিতে হবে। অনায়াসে যারা জায়গা দেবেন বলেছেন তারা বায়তুল ফান্ডের নামে লিখে দেবেন বলেছেন। আমরা অপেক্ষায় ইনশাল্লাহ এই কাজের জন্য আমরা মানে খুব এগিয়ে যেতে পারিনি। আজকের আমরা সূচনা দিয়েছি, এটা হলো মেন ক্যাম্পাস, এখানে অফিস হবে। এখান এর মাধ্যম থেকে আমরা বিভিন্ন জায়গায় সদস্য ফিট করব, সেখানে কমিটি ফিট করব। তারা আমাদের সঙ্গে সদস্য হয়ে এই বায়তুল ফান্ডের নামক এই ট্রাস্টের মাধ্যমে তারাও ওই স্কুল এবং ওই সমস্ত প্রতিষ্ঠান চালাতে সক্ষম হবে। তাদের কোনো বাধা থাকবে না, তারা আমাদের সঙ্গে সাথ দেবে, আমরা তাদের সঙ্গে সাথ দেব। পরিচালিত পরিচালিত হবে বায়তুল ফান্ড এডুকেশনাল ট্রাস্ট। আল্লাহ পাকের ইশারা, আমার সঙ্গে অনেক ওলামায় হজরত, ওলামায় কেরাম, হুফাজে কেরাম, ইমাম তাঁরা আছেন, তথা ডাক্তার, মাস্টার, প্রিন্সিপাল, প্রফেসর। আজকের অনেক মাস্টার মশাইরা এসেছেন, অনেক বিজ্ঞ, অনেক মানে এটা যারা হয়ে গেছে তারা পর্যন্ত আমাকে উৎসাহিত করেছেন যে আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। আল্লাহ তাদের হায়াতকে দারাজ করেন, আমি দোয়া প্রার্থনা করি। এর সাথে সাথে এই শিক্ষালয়ে কী হবে, এই শিক্ষালয়ে বাংলার সাথে মাধ্যমিক যে পড়বে, উচ্চ মাধ্যমিক সে পড়তে পারবে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুলে পড়ে। এই শিক্ষাটা এই সমস্ত আমার যত প্রতিষ্ঠান থাকবে এই প্রতিষ্ঠানের মাধ্যম থেকেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ তারা দিতে পারবে। সেরকম সরকারি ব্যবস্থা আমি করতে পারবো ইনশাল্লাহ। আমি ডাইস কোড দ্বারায় আমরা তাদের সরকারি সুবিধাগুলো দেব, মাইনরিটি টাকা, সাইকেল ইত্যাদি ইত্যাদি, সরকারি সার্টিফিকেট সব কিছু এখান থেকে পাবে। আমরা সেই রকমভাবে লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি। আমি সে সে মতো আলোচনায় করায় আমাকে এমনভাবে উদ্বুদ্ধ করেছেন, আমি এ করতে বাধ্য। আল্লাহ পাকের কাছে আমি যদি হায়াত দশটা বছর পাই ইনশাল্লাহ আমি বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান গড়ার নিয়ত করেছি। আমার সদস্যগণেরা তারা আমার সঙ্গে সাথ দেবেন বলেছেন। এখানে এডুকেটেড শিক্ষক নেব। মাদ্রাসা মানে একটা গরিব ভিক্ষুকের জায়গা, এতিম আসিরের জায়গা হয়ে গেছে, এর কোনো মূল্য দেয় না। আমি এই মাদ্রাসাগুলো মডেল মাদ্রাসা করব। এডুকেটেড ঘরের ছেলেরা, মেয়েরা তারা এখানে পড়তে পারবে। যেমন একদিকে যারা পয়সা দিয়ে পড়তে পারবে তাদের অন্য ব্যবস্থা, যারা গরিব তাদের অন্য ব্যবস্থা, যারা এতিম তাদেরও অন্য ব্যবস্থা। যারা এরকম মানে ধাপের মানুষ থাকবে তাদের বিভিন্ন ধাপে বিভিন্ন জায়গায় আমরা প্রতিষ্ঠিত করব, সেখানে সেখানে পাঠিয়ে দেব। এডুকেটেড মানুষ যারা আছে, যারা পয়সা দেনেওয়ালা আছে, তাদের জন্য খাওয়া দাওয়া, শোয়া, বেড ইত্যাদি ইত্যাদি সব ব্যবস্থা দেব। গরিব মানুষ তাদের জন্য আলাদা জায়গা দেবো। এতিম যারা, তারা একেবারে এতিম, তারা থাকবে সেখানে, আর কোনো মানুষ বাচ্চা থাকবে না। সেই এতিমদের দেওয়ার জন্য অনেক মানুষ তারা মানে অপেক্ষায় রয়েছেন, তারা দেওয়ার জায়গা পাচ্ছে না। সেই জন্য করে আমি নিয়ত করেছি, যে সমস্ত দাতা আছেন আমি দাতা ভাইদের সঙ্গে থাকব, তাদের কাজটা তারা ইনকাম উপার্জন করবেন। আল্লাহ আমাকে আলেম করেছেন, এলমের খেদমত করতে বলেছেন। আল্লাহ ইলমু নূরুন, এলেম হলো আলো, এলেম হলো জ্যোতি। প্রথমে একটা আয়াত পড়েছি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। সর্বপ্রথমে কোরআন শরীফ যে আয়াতটা নাজেল হয়েছে সেই আয়াতের মাধ্যম থেকে আল্লাহ বলেছেন পড়ো, পড়াও। সেই পড়ার খবর আমরা আমার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে শিক্ষা করেছি। রসুল সাল্লাহ সাল্লাম অনেকে বলে অজ্ঞ, অনেকে বলে মূর্খ, অনেকে বলে উম্মি। নাউজুবিল্লাহ, আমার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম অন্যতম শিক্ষক ছিলেন, ওস্তাদুল আসাতে তাও বলা যাবে না। তার উপরে তার শিক্ষা ছিল আলাদা, আদর্শ শিক্ষা। আমার বাচ্চারা স্কুলে গিয়ে তারা পর্দা করতে পারছে না। বিশেষ করে আমি যে মহিলা মডেল মাদ্রাসা করছি, যে মাদ্রাসাগুলোর শাখা উন্নত হচ্ছে, সেই সমস্ত বাচ্চারা এরা পর্দার সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়বে, মাদ্রাসা শিক্ষা করবে, যেমন ইংরাজি মানে করবে, তদ্রূপ কোরআন শরীফের মানেও করতে পারবে। এই রকমভাবে আমি পড়াশোনা করাবো। এর দ্বারাই কোনো ছেলে আমার মানে মাদ্রাসার ছেলেরা কোনো জায়গায় চাঁদা তুলতে যাবে না। মাদ্রাসার বাচ্চা দিয়ে যারা চাঁদা তোলায় তাদেরকে আমার মনে হয় অবিলম্বে জেলখানা আবদ্ধ করা ভালো। এর ছিছি হয়ে গেছে, একদম মুসলমানদের লাঞ্ছিত, বঞ্চিত, লজ্জিত করছে। এই সমস্ত প্রতিষ্ঠানদের কাছে, প্রতিষ্ঠিত মানুষদের কাছে আমি অনুরোধ করব, আপনারা নিজের থেকে সেইভাবে প্রতিষ্ঠান তৈরি করুন, ইসলামকে আগিয়ে দিন, শিক্ষা আগিয়ে দিন। আমি আপনাদের সাথে আছি। বিভিন্ন জায়গার মাদ্রাসা আমার বোর্ডে, আমার সিলেবাস বোর্ড হবে, আমার এই ট্রাস্টের মাধ্যম থেকে, সেই বোর্ডের মাধ্যম থেকে যারা চালাতে চাইবে ইনশাল্লাহ আমরা তাদের সাথ দেব, তাদের সঙ্গে আমরা থাকব। মাদ্রাসা কীভাবে চলতে চালাতে হয় সেভাবে আমরা পরিদর্শন করব, আমরা সেইভাবে ড্রাইভিং করব। আমাদের সঙ্গে এই সমস্ত ওলামা কেরাম আছেন, আমাদের হাফিজ রেজাউল করিম, মৌলানা আব্দুল সালাম সাহেব, মৌলানা মাহফুজ সাহেব, মৌলানা আলী আকবর সাহেব, আরেক অনেক ওলামা কেরাম এসেছেন, তারা চলে গেছেন। পীরজাদা জুনায়েদ সিদ্দিকী হুজুর এসেছেন, তার সঙ্গে যথেষ্ট আলোচনা করেছি, উনি আমাকে যোগাযোগ করতে বলেছেন, তিনিও সাথ দেবেন। আর আজকের আমি বার্তা দেই, আল্লাহ পাকের ইশারা ভাইজানের সঙ্গে আলোচনা হয়েছে। আমার এই মানে প্রতিষ্ঠানের এবং বাইতুল ফান্ডের মুখ্য নির্দেশক, যার নির্দেশে মাদ্রাসা চলবে, তিনি হলেন পীরজাদা জুনাইদ সিদ্দিকী আল কুরাইশি সাহেব।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাকের ইশারা।
আল্লাহু আকবার।
আজকের আপনারা দেখেছেন এশকের উপরে ওয়াজ হয়েছে, তথা তিনি ভিডিও বন্ধ করতে বাধ্য হয়েছেন। আপনারা আপনারা ভিডিও করতে পারলেন না। তিনি খুব তাসাউফপন্থীর মানুষ, তাকুয়াপন্থী মানুষ, আল্লাহওয়ালা মানুষ, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আশিক মানুষ, মুজাদ্দিদ জামানের রক্ত জাগার আমার এই আল্লাহর জমিনে এসেছেন। তার দোয়ার মানে অপেক্ষায় ছিলাম, তিনি দোয়া করে গেছেন, আমার বুকটা অন্যতম হয়ে গেছে ইনশাল্লাহ। ভাইজান হুজুরকে নিয়ে, আরও অন্য অন্য ভাইজান হুজুর, চাচাজান হুজুরদের নিয়ে ফুরফুরা মুজাদ্দিদ জামান হুজুরের খেদমত বিভিন্ন জায়গায় মাদ্রাসা, মক্তব, আপনার মানে খানকা শরীফ, দরবার শরীফ, জলসা, মাহফিল, জামাত ঘর ইত্যাদি ইত্যাদি আছে। আমার সঙ্গে আরেকটা কথা বলি, আমার যে সমস্ত ছেলেরা সাহায্য সহযোগিতা করেছেন, আজকে যত ছেলে দেখছেন আপনারা দেখুন, আপনারা একটু তাদেরকে চিহ্নিত করুন। আমার মানিকতলা হুজুরের দরবারের একনিষ্ঠ সব সিলসিলার মানুষ, আজানগাছি দরবারের মানুষ, তারা এই সিলসিলার মানুষ হয়েও আমি ফুরফুরা সিলসিলার মানুষ, আমি ঘরের বাচ্চা হিসাবে তারা আমাকে সাথ দেবেন, তা দিচ্ছেন। এবং মানে সমস্ত সিলসিলার মানুষ এসছেন, তাবলিগ জামাতের মানুষ আজকের এসেছেন।
সমস্ত সিলসিলা মানুষ এসছে কম বেশি।
আমি দুঃখের বিষয়, আমি তাদের থেকে মুখে বার্তা নিতে পারলাম না। ইনশাল্লাহ এর নেক্সটে আমি ইনশাল্লাহ তাদেরকে আবার আহ্বান করবো, আপনাদেরকেও ডাকবো ইনশাল্লাহ মিডিয়ার মাধ্যম থেকে। আজকের আল্লাহ পাখির ইশারা, বিন্দুতে সিন্ধু হয়। বাপের বেটা, যার জন্যে আমি আল্লাহর কাছে দোয়া চাই, সকলে দোয়া চাইবেন। আমাদের মানে হুমায়ুন কবির, হুমায়ুন কবির মুসলমানদের কি ইজ্জত আল্লাহ তার দ্বারা রক্ষা করেছেন। আমাদের বাবরি মসজিদ বাদশার তৈরি করা মসজিদকে মানে আপনার সমাধিস্থ করার পরে পরেই সবাই কষ্ট নিয়েছিলাম। আজকের মানুষ সেখানে ঢেলে দিচ্ছে, কিভাবে তারা দান করছে, গাড়ি গাড়ি মাল এখন আসছে। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচান, আমিও একটা ইনশাল্লাহ সিনিয়র বাবরি মসজিদ করার নিয়ত করেছি। আল্লাহ যদি আল্লাহ যদি কবুল করেন ইনশাল্লাহ এখানে
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সিনিয়র বাবরি মসজিদ, ঘরে ঘরে বাবরি মসজিদ হবে। পশ্চিমবাংলা নয়, গোটা ভারতে, গোটা পৃথিবীতে বাবরি মসজিদ করার জন্য সব মানুষ উদ্বুদ্ধ হয়েছে। আইন তার রায় দিয়েছেন, আইন মানে বিচারকরা তাদের সম্মান জানে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতির, আল্লাহ তাকে হায়াত দারাজ করেন, তিনি ন্যায় বিচার করেছেন। এই বাবরি মসজিদ নামে হবে না, করতে দেবে না। মানুষ রূপে কত দুশ্মন আল্লাহর বান্দা আছে যারা বাধা দিয়েছে, আমাদের মতো কিছু আলেম যারা বাধা দিয়েছে, আল্লাহ তাদেরকে মাথা নিচু করিয়ে দিয়ে বাবরি মসজিদ আল্লাহর ঘর আল্লাহ আমাদের পশ্চিমবাংলার মধ্যে করিয়ে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকেরও তেমনভাবে আমরাও নিয়ত করেছি ঘরে ঘরে মাদ্রাসা মসজিদ আলেমে দিন হবে। দেশ স্বাধীন করার পূর্বে আলেমেরা তারা তো সজাগ হয়েছিলেন। আলেমরা ঘুরে দাঁড়ালে, আল্লাহ রাসূলের ওয়ারেস ঘুরে দাঁড়ালে গোটা পৃথিবী ঘুরে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। আর এ নেতৃত্ব এই আলেমরাই দেবে, সৎ নেতৃত্ব দেবে আলেমেরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায় বিচারক যে হবে আরশের ছায়া পাবে। আর সেই আরশের ছায়া মানে শিক্ষা এই মাদ্রাসায় হবে। আমাদের মা বোনেরা অনেকে জানে না, পাক পবিত্র জ্ঞান নেই, এই মাদ্রাসার মাধ্যম থেকে তারা শিক্ষা অর্জন করবে। অন্যান্য মাদ্রাসা, স্কুল শিক্ষা, সর্বশিক্ষা, কলেজ শিক্ষার দ্বারাই ইনশাল্লাহ আমরা মিশন করব, আমরা সর্বকিছু করব, এটুকু আমাদের নিয়ত আছে। আমাদের সঙ্গে অনেক ওলামায়ে কেরাম আছেন, আপনারা তাদের মুখ থেকে কিছু কথা নেবেন। এই মাদ্রাসার নাম এ পরিচালক পরিচালনায় সিদ্দিকিয়া বাইতুল ফান্ড অ্যান্ড এডুকেশনাল ট্রাস্ট। এই মাদ্রাসা হলো মা আমিনা মাদ্রাসা, মা মরিয়াম আলাইহিস সালাম।
মা মারিয়াম,
আমি একটা মা আমিনা মাদ্রাসা করেছিলাম, আল্লাহ আমার অন্তরে রেখেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাখবেন। আল্লাহ সে মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ চালিয়ে দেন সকল, আল্লাহুম্মা আমিন।
সেই জন্য নামটা বার হয়ে গেছে।
আপনারা বুঝতে পারছেন আমার সে নাম ভোলার নয়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নামে আমি করেছিলাম। কিছু দুষ্কৃতি মানুষ, কিছু দুশ্চরিত্র মানুষ, তারা পেছনে ইন্ধন দেওয়ার খাতিরে হোক, যেভাবে হোক আল্লাহ তকদিরে রেখেছিলেন। আমি তাদেরকে সম্মান করি, আল্লাহ তাদের হেদায়েত করুন, তারা যেমন সে মাদ্রাসাটা চালাতে পারে, তারা মাদ্রাসা চলবে, মাদ্রাসা যেমন বন্ধ না হয়ে যায়। আমি দোয়া করি ঘরে ঘরে এইরকমভাবে মাদ্রাসা হবে। আমার মা মরিয়াম আলাইহিস সালাম গার্লস মডেল মাদ্রাসা, এটা হলো সিদ্দিকিয়া মা মরিয়াম আলাইহিস সালাম সিদ্দিকিয়া গার্লস মডেল মাদ্রাসা।
মা মারিয়াম সিদ্দিকিয়া।
পরিষ্কার হলো মা মরিয়াম আলাইহিস সালাম সিদ্দিকিয়া গার্লস মডেল মাদ্রাসা। এই মেয়েদের মাদ্রাসা যেখানে হবে এই নামেই হবে। আলামিন মিশন যেমন আল্লাহ আমাদের মুসলমানদের একটা গর্ব করেছে, আমি এইরকম মা মরিয়াম আলাইহিস সালামের নামে এটা করেছি। সিদ্দিকিয়া আমার হযরত আবু বকর সিদ্দিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা, তারপরে আমাদের মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, এই সিদ্দিকটা আমি ধরে নিয়েছি সত্যবাদিতা, এ সত্যতার উপরে চলবে। আমি যদি মরে যাই, আমার ছেলে মুফতি মনজুর আলম সাহেব রহমানিয়া, জামিয়া রহমানিয়া থেকে ফারেক, তিনি সেই আমার ছেলে, একটাই মাত্র ছেলে মুফতি, আল্লাহ পাক তাকে করেছেন এলেম, দোয়া দোয়া চাই সকলের কাছে। সে এই মাদ্রাসার ডিরেক্টর, এই ফান্ডের ডিরেক্টর, সাথে আছি আমি সভাপতি হিসাবে। তারপরে আমার শালা ভাই এই যে মানে আছেন আলাউদ্দিন কয়াল, তারপরে আমার সঙ্গে মাদ্রাসা কমিটি হবে, বিভিন্ন জায়গায় যত মাদ্রাসা হবে সব কমিটি হবে, তাদের থেকে কিছু কিছু মানুষ বেছে নেব। বায়তুল ফান্ডের সদস্য, তারা পরিচালক সদস্য হবে এবং দাতা সদস্য তো থাকবে। সকলের মাথায় রেখে আমি আমার এই প্রতিষ্ঠানগুলো চালাবার নিয়ত করেছি।
আপনাদের দ্বারাই আপনারা একটু প্রচার দেবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে তেমন মেহমানদারি করতে পারিনি, যত মিডিয়া আছে আমি আবার নেক্সটে ইনশাল্লাহ একটা মানে প্রোগ্রাম করব, সকলকে আহ্বান করব। বিশেষ মানে আমাদের মাননীয়রা আসবেন, মাননীয় মানে সমাজসেবীরা আসবেন, রাজনীতিবিদরা আসবেন, মাস্টার ডক্টর আসবেন, ইনশাল্লাহ তাদের নিয়ে আপনাদের কাছে একটা বার্তা আবার দেব। এই পর্যন্ত আমি ইতি করছি। ধন্যবাদ আপনাদের। আল্লাহ আপনাদের হায়াতে দারাজ করুন, আল্লাহ পাক আমাদের সকলকে খায়ের করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করো।